নমস্কার। গল্প শুরু করবার আগে জানিয়ে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এইরকম রহস্য রোমাঞ্চ ভূতের গল্প শোনার জন্য।
ডিসক্লেমার: মদ্যপান এবং ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ। এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রাকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কারে বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
তাহলে চলুন গল্প শোনা যাক। আমাদের আজকের গল্প অন্ধকারের কণ্ঠ। লণ্ঠনের মৃদু আলোটা টিমটিম করছিল যখন অনির্বাণ হাত বাড়িয়ে সলতে ঠিক করতে গেল। গ্রামের শেষ প্রান্তের পুরনো বাড়িটা সন্ধ্যার ছায়ার মধ্যে আরও পুরনো মনে হচ্ছিল। সে এখানে এসেছিল পশ্চিমবঙ্গের ভৌতিক গল্প নিয়ে গবেষণা শেষ করতে, আর এই বাড়িটাই ছিল তার শোনা সবচেয়ে ভয়ের গল্পের কেন্দ্রবিন্দু। প্রজন্মের পর প্রজন্ম ধরে গ্রামবাসীরা অন্ধকারের কণ্ঠ বা অন্ধকারের কণ্ঠস্বর সম্পর্কে ফিস ফিস করত, এক অশরীরী কণ্ঠস্বর যা রাতে শোনা যেত। কেউ বলত সেই কণ্ঠস্বর মানুষকে বন জঙ্গলের দিকে টেনে নিয়ে যায়, আর তারা আর কখনোই ফিরে আসে না। অন্যরা বলত, যারা এই বাড়ির কাছে বেশি চলে আসে শুধু তাদের জন্যই সেই কণ্ঠস্বর আসে। অনির্বাণ পেশায় একজন গবেষক এবং প্রকৃতপক্ষে একজন সংশয়বাদী, গ্রামবাসীর কুসংস্কারের উপরে হাসি চাপা দিয়েছিল। এর সবকিছুর পিছনে নিশ্চয়ই একটা যৌক্তিক ব্যাখ্যা আছে, সে নিজের মনে বলেছিল যখন সে গ্রামে পৌঁছল। কিন্তু এখন যখন সে পরিত্যক্ত বাড়ির ভেতরে দাঁড়িয়েছে, সেই পুরনো কাহিনীর ভর চাপছে তার উপর। বাড়িটা ছিল এক ধরনের নিদর্শন। 1800 শতকের সালের গোড়ার দিকে গ্রামের প্রভাবশালী জমিদার হরিনাথ রায় তৈরি করিয়েছিলেন। এক শীতের রাতে হঠাৎ করে রায় পরিবারের সবাই অদৃশ্য হয়ে গিয়েছিল, রেখে গিয়েছিল কেবল খালি ঘর আর অদ্ভুত সব গুজব। এ তো স্রেফ পুরনো গল্প, অনির্বাণ নিজের মনেই বিড়বিড় করে বলল, লণ্ঠনটা জ্বালিয়ে। তার পায়ের শব্দ পাথরের মেঝের উপরে প্রতিধ্বনিত হতে লাগল, আর সে ধুলো আর মাকড়সার জাল সরিয়ে এগিয়ে গেল। বাতাসে ক্ষীণ একটা পচা গন্ধ ভেসে আসছিল, কিন্তু তার সাথে অন্য কিছু, মেটালের গন্ধ, যেন লোহার মতো। সে এর আগে অনেক ভৌতিক জায়গার কথা শুনেছিল। সে জানত সাধারণ ব্যাখ্যাগুলো, বাতাস ঘরের ফাঁক দিয়ে ঢুকছে, পুরনো বাড়ির কাঠামো বসে যাচ্ছে, কিংবা হয়তো ইঁদুর ঘরের মধ্যে ছুটোছুটি করছে। কিন্তু আজ রাতে কিছু একটা আলাদা মনে হচ্ছিল।
সে যখন ড্রয়িং রুমে ঢুকল, তখন একটা অদ্ভুত জিনিস তার চোখে পড়ল। একটা মেহগনি কাঠের আয়না ঝুলছে এক দেয়ালে, যার কাঁচ বয়সের সাথে সাথে মলিন আর ঝাপসা হয়ে গেছে। আয়নার নিচে ছিল একটা পুরনো কাঠের বাক্স, যেটা লোহার তালা দিয়ে বন্ধ করা ছিল। কৌতূহলী হয়ে অনির্বাণ হাঁটু গেড়ে বাক্সটা পরীক্ষা করল। তাতে কোনো তালার ছিদ্র ছিল না, শুধু একটা ভারী লোহার তালা। পরে একসময় এটা দেখব, সে ভাবল। সে ঘরের চারপাশে নজর বোলাল, আর লণ্ঠনের আলোতে তার ছায়া দীর্ঘ হয়ে উঠল। দেয়ালে রায় পরিবারের প্রতিকৃতি ঝুলেছিল, তাদের চোখ প্রায় যেন তাকে অনুসরণ করছে। সে পরিবারের ইতিহাসটা পড়েছিল। হরিনাথ রায় ছিলেন নিষ্ঠুর মানুষ। শুধু তার চাকর চাকরানিরাই নয়, গ্রামের লোকেরাও তাকে ভয় পেত। কেউ কেউ বলত, সে তার সম্পদ আর ক্ষমতা ধরে রাখতে অদ্ভুত সব তান্ত্রিক ক্রিয়া করত আর অন্ধকার শক্তির আহ্বান জানাত। একটা হালকা বাতাস হঠাৎ বাড়ির মধ্যে দিয়ে বয়ে গেল, আর লণ্ঠন নিভে গেল। অনির্বাণ ফিসফিস করে অভিশাপ দিল, আর ঘরটা অন্ধকারে ডুবে গেল। কোনো মতে একটা দেশলাই কাঠি জ্বালিয়ে লণ্ঠনটা আবার জ্বালাল, কিন্তু তখনই অদ্ভুত কিছু ঘটল। দেয়ালের প্রতিকৃতিগুলো ঝিমঝিম করতে লাগল, যেন আলোয় তাদের রং বদলাচ্ছে। আর তখনই সে শুনতে পেল গ্রামবাসীরা যে শব্দের কথা বলেছিল। একটা গম্ভীর, গর্জনময় আওয়াজ, যেন কোনো মানবিক কণ্ঠস্বর নয়, বাতাসের মধ্যে ভেসে আসছিল। সেটা কোনো একদিক থেকে আসছিল না, বরং তাকে ঘিরেছিল। পুরো ঘরটা যেন শব্দে ভরে উঠল। অনির্বাণের বুকের হৃদযন্ত্র ধড়াস করে বেড়ে গেল। এটা বাস্তব হতে পারে না, সে ফিস ফিস করে বলল। সেই শব্দের যুক্তিযুক্ত ব্যাখ্যা খুঁজতে চেষ্টা করল। হয়তো এটা আবার বাতাস কিংবা কোনো পশু দেয়ালের ফাঁকে আটকে গেছে। সে সেটাই বিশ্বাস করতে চাইল। কিন্তু শব্দটা আরও জোরালো হয়ে উঠল। সে চারপাশে তাকাল তার উৎস খুঁজতে গিয়ে, আর তখন তার চোখ পড়ল আয়নার উপর। সেই আয়নার কাঁচটা, যা এতক্ষণ ঝাপসা ছিল, হঠাৎ অস্বাভাবিকভাবে ঝকঝক করছিল, আর তার মধ্যে যা ছিল না, সেটা প্রতিফলিত হচ্ছিল। সে আর তার নিজের প্রতিবিম্ব দেখতে পাচ্ছিল না, বরং সেখানে দাঁড়িয়েছিল এক নারী, একজন পুরনো বাংলা সাজে। তার চোখ কহরের মতো ফাঁকা, মুখটা যন্ত্রণায় বিকৃত। অনির্বাণ ভয়ে পিছিয়ে গেল, তার শ্বাস ভারী হয়ে এল। আয়নার ভেতরের সেই মূর্তিটা যেন কথা বলতে চাইছিল।
কিন্তু কোনো শব্দ বেরোল না। শুধু সেই ভীতিকর গর্জনটা ঘরের মধ্যে প্রতিধ্বনিত হতে থাকল। হঠাৎ আয়নার নিচের বাক্সটা খটাস করে খুলে গেল, তার ভারী ঢাকনা নিজে নিজেই উঠল। অনির্বাণ সাবধানে এগিয়ে গেল, তার প্রতিটা স্নায়ু যেন তাকে পালিয়ে যেতে বলছিল, কিন্তু কৌতূহল তাকে ছাড়ল না। বাক্সটার মধ্যে ছিল একটা পুরনো চামড়ার মলাট দেওয়া ডায়েরি। তার হাত কাঁপছিল যখন সে সেটি তুলে নিল। ডায়েরির মলাটে কোনো নাম লেখা ছিল না, শুধু একটা অদ্ভুত চিহ্ন খোদাই করা ছিল, একটা চিহ্ন যা সে তার তান্ত্রিক প্রক্রিয়া নিয়ে গবেষণায় দেখেছিল। পৃষ্ঠা উল্টাতে গিয়ে সে বুঝল এটা হরিনাথ রায় নিজেই লিখেছিলেন। ডায়েরিটা ছিল অদ্ভুত সব ক্রিয়া, মন্ত্র আর রাতে বলি দেওয়া বিষয়ক। কিন্তু তার নজর টানল শেষের কয়েকটা এন্ট্রি। 17ই অক্টোবর 1820। প্রতিদিন রাতে কণ্ঠটা আরও জোরে জোরে শুনতে পাই। আমি আর সেটা নিয়ন্ত্রণ করতে পারছি না। ওটা আরও চাইছে। ওটা রক্ত চাইছে। 20শে অক্টোবর 1820। কণ্ঠটা ওকে নিয়ে গেছে, আমার স্ত্রীকে। গত রাতে সে বনে চলে গিয়েছিল, সেই কণ্ঠের পেছনে পেছনে, আর আর ফিরে আসেনি। এখন ওটা আমাকেও চাইছে। 25শে অক্টোবর 1820। আমি কণ্ঠটাকে আয়নার মধ্যে বন্ধ করে দিয়েছি, সেই অশুভ কণ্ঠ। কিন্তু ওটা বেশিক্ষণ আটকা থাকবে না। ও আবার আসবে, আর যখন আসবে কেউ নিরাপদ থাকবে না। অনির্বাণের শরীরের শিরা উপশিরা হিম হয়ে গেল শেষ লেখাটা পড়ে। আয়না, সেই নারী, সবকিছু এখন পরিষ্কার। হরিনাথ সেই অশুভ কণ্ঠস্বর তাকে আয়নার মধ্যে আটকে রেখেছিল, কিন্তু কিছু একটা তাকে জাগিয়ে তুলেছিল। হঠাৎ একটা বিকট শব্দ ঘরের পেছন থেকে ভেসে এলো, আর সে ঘুরে দেখল আয়নাটা ভেঙে গেছে, কাঁচের টুকরো ছিটকে পড়েছে। আয়নার ভেতরের সেই নারী আর আটকা নেই। সে এখন সামনে দাঁড়িয়ে, তার ফাঁকা চোখগুলো অনির্বাণের দিকে স্থির হয়ে আছে, আর তার কণ্ঠস্বর এবার আর গর্জন নয়, বরং একটা কর্কশ চিৎকার ঘরের মধ্যে প্রতিধ্বনিত হচ্ছিল। অনির্বাণ পেছনে সরে গেল, কিন্তু পালানোর কোনো উপায় ছিল না। ঘরের দরজাটা প্রচণ্ড শব্দে বন্ধ হয়ে গেল, আর ঘরের তাপমাত্রা হঠাৎ নেমে গেল। তার নিঃশ্বাস মেঘের মতো ঠান্ডা বাতাসে ভেসে উঠল।
নারীটা আরও কাছে এগিয়ে এলো, তার শরীর কেমন যেন বাস্তব আর অশরীরী দুইয়ের মাঝামাঝি কিছু। তার কণ্ঠস্বর এখন অনির্বাণের মনের ভেতরে প্রবেশ করতে শুরু করেছে, এলোমেলো সব ফিসফিসানি ভেসে আসছে। তুই খুব কাছে চলে এসেছিস, সে হিস হিস করে বলল। অনির্বাণের মনে ভয়ের ঢেউ আছড়ে পড়ল। তার কিছু একটা করা দরকার, অন্যথায় আজ রাতে এখান থেকে সে বের হতে পারবে না। হঠাৎই ডায়েরির কথা মনে পড়ল। সেই চিহ্ন, হ্যাঁ, সেটা তো একটা প্রতিরোধ চিহ্ন ছিল, একটা সিল যা অশুভ শক্তিকে আটকে রাখতে পারে। কিন্তু তাকে সেটা আঁকতে হবে। সে ফটাফট উঠে দাঁড়িয়ে গেল। তার চারপাশের সবকিছু এখন ঝাপসা হয়ে আসছিল। নারীর ফিসফিসানি আরও জোরালো হচ্ছিল, আর তার শরীর যেন ঘরের প্রতিটা কোণে ছড়িয়ে পড়ছিল, অন্ধকারের সাথে মিশে গিয়ে। তাড়াহুড়ো করে অনির্বাণ ভাঙা কাঁচের একটা টুকরো তুলে নিল আর মেঝের উপর সেই প্রতিরোধ চিহ্ন আঁকতে শুরু করল। তার হাত কাঁপছিল, মনের মধ্যে একটাই ভয়, আমি কি যথেষ্ট দ্রুত পারব? নারীর চিৎকার আরও কাছ থেকে শোনা যেতে লাগল, যেন সে ঠিক তার উপর ঝাঁপিয়ে পড়তে যাচ্ছে। আরও দ্রুত, আরও দ্রুত, সে নিজের মনেই বলল। প্রতিরোধ চিহ্নটা সম্পূর্ণ করার জন্য চেষ্টা চালিয়ে যেতে লাগল। একসময় শেষ লাইনটা আঁকা হয়ে গেল। চিহ্নটা সম্পূর্ণ হওয়ার সাথে সাথে ঘরটা এক মুহূর্তের জন্য শান্ত হয়ে গেল। নারীর চেহারা স্থির হয়ে গেল, তার চোখ সেই প্রতিরোধ চিহ্নের দিকে স্থির হয়ে রইল, যেন সে কিছু একটা বুঝতে পারল। তখনই সে চিৎকার করে উঠল, একটা হৃদয়বিদারক, আতঙ্কজনক চিৎকার যা পুরো ঘরটাকে কাঁপিয়ে তুলল। নারীর শরীরটা কাঁপতে শুরু করল, আর ধীরে ধীরে তাকে আয়নার ভাঙা কাঁচের টুকরোগুলোর দিকে টেনে নিয়ে যাওয়া শুরু হল। অনির্বাণ চেয়ে রইল, ভয়ে আর বিস্ময়ে স্থবির হয়ে। নারীর চেহারাটা ক্রমশ মুছে যেতে লাগল, তার কণ্ঠস্বর ম্লান হয়ে আসছিল। শেষমেশ নারীটা আয়নার ভাঙা কাঁচের মধ্যে সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেল, আর ঘরটা আবার নিস্তব্ধ হয়ে উঠল। ঘাম ড্রেঞ্চের হয়ে মেঝেতে বসে পড়ল অনির্বাণ। তার বুকের ধড়ফড়ানিটা যেন এক মুহূর্তের জন্য থামছে না। সে বেঁচে গেছে, তার বিশ্বাসই হচ্ছিল না। তবে তাকে যা করতে হয়েছিল তা সে করেছিল। কিন্তু তখনই তার মনে হল।
কণ্ঠস্বরটা আসলে পুরোপুরি থামেনি। সেটা এখনও কোথাও ছিল, দুর্বল কিন্তু পরিষ্কার। আয়নার ভাঙা কাঁচের মধ্যে থেকে মৃদুভাবে কাঁপছিল। আর প্রতিবার অনির্বাণ শ্বাস ফেলছিল, তার মনে হতে লাগল যেন সেই কণ্ঠস্বর ধীরে ধীরে আবার জোরালো হচ্ছে। কিছু সপ্তাহ পরে অনির্বাণ কলকাতায় ফিরে গেল। সে সেই বাড়ি থেকে দূরে চলে এলো, কিন্তু ঘটনাগুলো তার মনে দাগ কেটে গেল। সে তার গবেষণা শেষ করল আর তার অভিজ্ঞতা নিয়ে বিস্তারিত রিপোর্ট লিখল। অন্যদের সাবধান করল, সেই বাড়ির কাছাকাছি যেন আর কেউ না যায়। কিন্তু কিছু একটা তার মনে শান্তি দিচ্ছিল না। গভীর রাতে যখন ঘড়ির কাঁটা 12টা ছোঁয়ায়, তখন সে সেটা শুনতে পেত, একটা নিম্নমুখী গম্ভীর সুর, যেন কোনো অশরীরী কণ্ঠস্বর। সেটা অন্ধকার থেকে ভেসে আসত, যেন কেউ তাকে ডাকছে। আর সে জানত, সেই অন্ধকার কণ্ঠস্বর তাকে আবার খুঁজে পাওয়ার অপেক্ষায় আছে।